লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাই তরে। লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাই তরে। মাথা চাইয়া টিকা দিমু জড়ুয়া লাগাইয়া সইগ। তিনতলা চাইয়া শাড়ি দিমু ওড়না লাগাইয়া সইগ। কানো চাইয়া কানফুল দিমু পান্না লাগাইয়া সইগ পান্না লাগাইয়া সইগ কি দিয়া।
ড্যাডি, আমাকে ডেকেছো কেন? তুমি জানো না বিয়ের প্ল্যানিং নিয়ে আমি কত বিজি, আমার একেবারেই সময় নেই। কি বলবে তাড়াতাড়ি বলো।
আমি জানি তুই অনেক বিজি মা। আহ, বিয়ে নিয়েই কথা বলতে ডাকলাম। তোর ওয়েডিং প্ল্যানার আমাকে বিয়ের বাজেট পাঠিয়েছে। এতগুলো বিয়ের ফাংশন করে টাকা নষ্ট করার দরকার কি মা?
What do you mean by নষ্ট? Daddy, it's my wedding and O T T weddings are on trend right now.
O T T? তোকে কি নেটফ্লিক্সে আসবে নাকি?
Oh, Daddy, O T T মানে over the top wedding.
না মানে এটা তোমার তিন নাম্বার বিয়ে তো, সবাই বলছিল এত বড় আয়োজন করে কি হবে, ওয়েডিং অ্যাক্টিভিটি যদি একটু কমানো যেত তাহলে ভালো হতো।
ড্যাডি, তুমি কি ভুলে গেছো আমি কিন্তু প্রথম বিয়ে পালিয়ে করেছিলাম? ওই বিয়েতে কিন্তু তোমার এক পয়সাও খরচ হয়নি।
সরি সরি সরি, একটু দেরি করে ফেললাম। নেক্সট থ্রি ইয়ার্সে আমার এত বিজি স্কেডিউল, দম ফেলারও সময় নাই।
আরে মিস সুন্নতে খতনা, ও sorry sorry sorry, I mean miss সুন্নতে নিকা, আসুন আসুন, বিয়ে নিয়েই কথা বলছিলাম।
ও মিস সুন্নতি নিকা ম্যাম, আপনি এত অল্প সময়ে আমার বিয়ে এত ইউনিক একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, পুরাই ক্যাটরিনা ভাইব।
তা তো হবেই, ওটা থেকেই তো কপি পেস্ট করেছি।
কিছু বললেন?
না না, কিছু বলিনি আপু। আপনার বিয়ে একদম আপনার মতো ইউনিক হবে, একদম ফ্রেশ অ্যান্ড ফ্যাবুলাস.
আচ্ছা মিস সুন্নতে নিকা, গায়ে হলুদের প্রোগ্রামটা কবে?
ড্যাডি, it's not গায়ে হলুদ, it's haldi.
ও তাই, আচ্ছা এই মেহেদি নাইট তো বুঝলাম, সঙ্গীতটা আবার কি? বিয়ের আগে এত গান বাজনার দরকার কি? বিয়ের দিনই না হয় গানটা ছেড়ে দেবে।
He means to say Sangeet and Mehendi. আচ্ছা ড্যাডি, আমি কি তোমার আপন মেয়ে না? বন্যার বাবা যেন ওর বিয়েতে টু উইকস এর প্রি প্ল্যানিং ওয়েডিং অ্যাক্টিভিটিস রেখেছিল, আর আমি তো মাত্র একটা হলদি, একটা মেহেন্দি নাইট, একটা সঙ্গীত নাইট, একটা রং খেলা, একটা বিয়ে আর একটা রিসেপশন চাই। Is it too much to ask for?
Don't forget the pre wedding photoshoot.
হ্যাঁ, আর ওই তো একটু ফটোশুট।
হ্যাঁ আর ওই তো একটু ফটোশুট, আর কি চাই বলো?
আচ্ছা আপু, আজকের মতো এটুকুই। আপু, ব্রাইডাল মেকআপ আর্টিস্ট ঠিক হয়েছে?
That's all sorted. ওই যে ক্রিম আফা, ওনার পার্সোনাল মেকআপ আর্টিস্ট আপনার মেকআপ করবে। আর মেকআপ খারাপ হলে কোনো টেনশন নেই, আপনাকে এমন এক সেলিব্রিটি ফটোগ্রাফার দিব, এডিট করে একদম ক্যাটরিনা কাইফ করে দিবে, নিজেকেই চিনতে পারবেন না। ওহো, আমাকে এখন যেতে হবে, একজন সেলিব্রিটির ওয়েডিং প্ল্যানিং এর মিটিং আছে।
কেন?
Okay, bye, see you soon.
মুয়া, মুয়া।
হুম। ও আল্লাহ, আমি শেষ। এটা কি বউ না গডজিলা? আমার জীবনটা একেবারে শেষ করে ফেলছে। কোনো মতে একটা হালদি, একটা মেহেদি নাইট, একটা সঙ্গীত নাইট, একটা রং খেলা, ওয়েডিং রিহার্সেল আর প্রি ওয়েডিং ফটোশুট শেষ করেছি। আল্লাহ জানে আজ বিয়েতে কি হবে। তিন নাম্বার বিয়ে তো মানুষের এত এনার্জি থাকে, বাপরে।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেড়া দামান গো দামান গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেড়া দামান গো দামান গো, দামান গো দামান গো।
এই থামো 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 আপু, এটা কি হচ্ছে? বরের এক্সপ্রেশন কই? আপনাকে আমি এতগুলো টাকা দিলাম, এই টাকায় তো জন আব্রাহাম এক্সপ্রেশন দিত। আমার এত সুন্দর সাজ দেখে ইমোশনাল হয়ে কান্না করে দিবে, এটাই তো ওয়েডিং স্ক্রিপ্টে ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
এই সবাই পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আবার এন্ট্রি হবে।
এগুলি কি মরা মরা গান? এই গানে আমি কিভাবে এন্ট্রি নেব?
আপনি না বললেন যে বর কান্না করবে, এজন্যই তো মরা গান দিলাম।
আমি এখানে কিভাবে নাচবো? আমি ঝাঁকা ঝাঁকা হিন্দি গান চাই, প্লিজ চেঞ্জ।
এই যে মিস্টার ডিজে, গান চেঞ্জ।
বাবা, জানি মিস নিকা তোমাকে বউ দেখে কান্নার অভিনয় করতে বলেছে, কিন্তু কান্নাটা মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে।
আসলে বাবা, কান্নাটা আসল বাবা।
ব্যাপার না বাবা, মাত্র তো শুরু।
মানে?
ও, আরেকটা ক্লোজ আপ ছোট আপু। ও বিউটিফুল, বিউটিফুল। ওকে, আচ্ছা ফুলটা এদিকে ধরেন ছোট আপু।
ভাই ভাই আমার ছবি তুলবেন কখন?
আপনি কে ভাই?
আরে বলেন কি, আমারই তো বিয়ে।
আপনার বিয়ে তো কি হয়েছে ভাই? আপনি চান না আপনার ওয়েডিং অ্যালবামে অনেক লাইক কমেন্ট পড়ুক?
হ্যাঁ হ্যাঁ, তা তো চাই।
তাইলে ভাই বলেন, ছেলে মানুষের ছবিতে কেউ লাইক শেয়ার দেয়? শুধু এই জন্যই তো ছোট আপুর ছবি তুলছি। কামন আপু, অ্যানাদার ওয়ান, ক্লোজ আপ।
ভাই ভাই ভাই, আপনি কাপল পিক নেন ভাই, আর কাপল পিক নেন।
আচ্ছা আচ্ছা, একটু ক্লোজ আপ হন, ক্লোজ আপ হন। হ্যাঁ, একটু ভেটকি মেরে আছেন কেন? একটু হাসি দেন। আচ্ছা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এই সরেন সরেন, আমি দেখাই আপনাকে। এখন হ্যাঁ, এই এইভাবে, হ্যাঁ এইভাবে আপু।
না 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 ভাই, আমার বউয়ের সাথে আমি আমি পোজ দিব, আপনি ছবি তোলেন, চলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই এই ফুলগুলো সুন্দর, এই ফুলগুলো নিয়ে ছবি তুলি। হ্যাঁ এইভাবে না, আরেকটু উপরে ধরেন, আর একটু উপরে, হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। হ্যাঁ এইভাবে ধরেন। হ্যাঁ ওকে ছোট আপু, লাইক this, beautiful. আচ্ছা আরেকটা, আরেকটা, গুড গুড গুড।
ও মাই গড দোস্ত, তোকে যা লাগছে না, just like wow wow wow. তোর এই মেকআপ আর্টিস্টের নামটা আমি চাই চাই। জান, তোর শাড়িটা যে জোস না, কোন ডিজাইন হাউস থেকে নিয়েছিস?
যা দোস্ত, তোরা না বেশি বেশি, তোদের যে কি সুন্দর লাগছে, পুরাই বউ বউ।
এই চল চল খেয়ে আসি, খাবারটা দেখলাম একদম শেষের দিকে।
ও মাই গশ, কি ব্যাকডেটেড! এই যুগে কেউ শাড়ি পরে? Look at my lehenga, আমি সব্যসাচী থেকে নিয়েছি। আর বলিস না, এত গল্প দিয়ে শেষে এই বিয়ে, এর থেকে তো আমাদেরকেই গ্ল্যামারাস লাগছে। হ্যাঁ, তোকে তো পুরোই বারবি ডলের মতো লাগছে। আর তোকে একদম আগুন লাগছে।
হাই আপুমনিরা, আপনাদের খুব পরিচিত লাগছে। আপনারা কি মডেলিং করেন?
অফার যে পাইনি তা তো না।
আপনাদের আমি কয়েকটা বিউটিফুল শটস নিতে চাই।
ও শিওর শিওর।
এইভাবে দাঁড়ান এবার। ও ওয়াও, জাস্ট রাইট। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এটা আগে করেছেন।
ও হ্যাঁ।
এভাবে, হ্যাঁ, এদিকে টার্ন করেন। ও ওয়াও, হ্যাঁ, একটা ক্লোজ আপ, একটা ক্লোজ আপ নেই। বিউটিফুল, ও ওয়াও, ন্যাচারাল একদম।
ভাইয়া, আপনি একটু এখানে আসেন তো। উফ, মানুষের কমন সেন্স বলে কিছুই নেই। এত সেজে আসতে হয় কোনোদিন বিয়ের দাওয়াতে? ভাই শোনেন, গ্রুপ ছবিতে ওদের ক্রপ করে দিয়েন না, খারাপ দেখা যায়। আচ্ছা, আপনি আমাকে একটু এয়ার ব্রাশ করে দিবেন আর ওদের ব্রাইটনেস একটু কমিয়ে দিবেন। আর ভাই, পেমেন্টটা কিন্তু আমি করব, বেশি আশেপাশের ছবি নিয়েন না।
আরে আপু, আপনি এত প্যারা নিয়েন না। I the nation's best wedding photographer, Tisha Mustaq wedding, I was the photographer.
ও,
ওদের ছবিতে দেখেছেন কত মিলিয়ন মিলিয়ন গালি, সরি রিয়্যাক্ট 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 পরে।
হুম,
আমি আপনার বিয়ের ছবি তুলেছি, ভাইরাল আপনি হবেনই। In between you and me, শ্যাক্সের third বিয়ে হচ্ছে না, ওটার ফটোগ্রাফার কিন্তু আমি, শাকিব খান, শাকিব খান।
শ্যাক, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, I trust you.
Hello bride's father, congratulation on your daughter's third wedding.
Please দোয়া করবেন, আমার একমাত্র মেয়ের বিয়েটা যেন টিকেই যায়।
আমার কার্ডটা রেখে দেবেন ভাই যত্ন করে। Next time code bridezilla mention করলে আপনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন।
আমাদের আগের দিনের বিয়েগুলোই ভালো ছিল। বিয়ের এত অনুষ্ঠানও ছিল না, ওয়েডিং প্ল্যানারও ছিল না, কিন্তু বিয়েগুলো তো ঠিকই টিকে যেত।